দুজনের পয়েন্ট কিন্তু আটাশ আটাশ। তো দেখা যাক, একটা অসাধারণ একটা ম্যাচ দেখতে চলেছেন। তো আসলে ম্যাচটা শেষে কে উইন হয় আবার কে হেরে যায়, তো ম্যাচের মধ্যে কী কী ঘটনা ঘটে সব কিছু দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ফুল ভিডিও আপনারা অবশ্যই দেখবেন আর আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন। ইমরান ভাই কিন্তু একটি গুটি পকেট করে দিয়েছেন, তো সুন্দরভাবে কিন্তু খেলে যাচ্ছেন। দেখা যাক তিনি কয়টি গুটি পকেট করে বিপরীত পক্ষকে হারাতে পারে কিনা, দেখা যাক। তো আমরা সেটা দেখতে থাকি। সুন্দর শট খেলে চলেছেন, আর মাত্র ছয় সাতটি গুটি বাকি আছে। দারুণ শট, দেখা যাক সে সবগুলো গুটি ক্লিয়ার করতে পারে কিনা। যেই বোর্ড পেয়ে যাবে সে কিন্তু জিতে যাবে আজকের এই ম্যাচটি। তো খুবই কিন্তু উত্তেজনাপূর্বক ম্যাচ হতে চলেছে। ও দারুণ শট ছিল, কিন্তু একটি কালো গুটি পকেট হয়ে গেল। স্ট্রাইক চলে গেল রমনের হাতে। দেখা যাক, সে কিন্তু একটি গুটি ক্লিয়ার করেছেন, আর মাত্র ষাটটি গুটি ক্লিয়ার করতে হবে তাকে জিততে হলে। সুন্দর শট, ইমরান ভাই কিন্তু গুটি খুব বেশি নেই, সো তাকে জিততে হলে কিন্তু সবগুলো গুটি ক্লিয়ার করে দিতে হবে। ইমরান ভাইয়ের মুখে একটু চিন্তার ছাপ দেখা যাচ্ছে, দেখা যাক কি হয়। এই স্ট্রাইক কিন্তু ইমরান ভাইয়ের হাতে। ও ইজি গুটি কিন্তু তিনি এখন মিস করে ফেলছেন। দেখা যাক, খুব টেনশন টেনশন মুহূর্ত। অবিপরীত পক্ষ ইম রমনও কিন্তু সেম কাজটা করছে, খুব গুটি মিশি মিস হচ্ছে। তো দেখা যাক আসলে হচ্ছেটা কি ম্যাচের মধ্যে। আর শেষে কিন্তু অবশ্যই মজা আছে, আপনারা দেখতে থাকেন কিভাবে শর্টস দিয়ে গুটিগুলো সব ক্লিয়ার হয়ে যায়। রেড খেলার চেষ্টা করছেন রমন, ও মিস শট হয়ে গেল। দেখা যাক, আপনারা দেখতে থাকি কি খেলছেন তারা। ইমরান ভাই কিন্তু রেডটা পকেট করে দিলেন, রেড কভার করতে পারি কিনা দেখা যাক। ও সুন্দরভাবে কিন্তু রেডটা কভার করে ফেললেন। আর মাত্র দুইটি গুটি বাকি আছে, বিপরীত টিমের গুটি বাকি আছে পাঁচটি। টান খেলার চেষ্টা করেছিলেন কিন্তু ব্যর্থ হয়েছেন। রমনকে জিততে হলে কিন্তু গুটিগুলো সব গুটি ক্লিয়ার করতে হবে, না হলে কিন্তু ইমরান ভাই জিতে যাবে। সুন্দর শট, আর মাত্র তিনটি গুটি বাকি, সবগুলো কিন্তু বিপরীত পক্ষের কাঠের কাছে। ইজি একটি শট খেললেন এবং আবার একটি গুটি যাওয়ার চান্স আছে। তিনি কিন্তু ডাবল শটে কিন্তু একটি গুটি খেলে আর একটি গুটি উঠিয়ে নিলেন। দুর্দান্ত ম্যাচ চলছে কিন্তু মিস। ইমরান ভাই কিন্তু দুটি গুটি বাকি, একটা কিন্তু ইজি খেলে দিলেন। ও সরি, তিনটি গুটি আর একটি গুটি বাকি আছে। দেখা যাক ইমরান ভাই কি করেন, শেষ হাসিটা কে হাসেন। ও একটুর জন্য মিস হয়ে গেল রমনের চান্স, সে কি করে? আ শর্ট মিস শট দেখতে পাচ্ছেন আপনারা। তো অবশ্যই কমেন্ট করেন কে জিতে যাবেন। আর কি বলবো গাইজ, দেখতে পাচ্ছেন ইজি ইজি গুটি কিন্তু সবাই মিস করে যাচ্ছে শেষ মুহূর্তে এসে। তিনি কিন্তু টাক করে জিতে গেলেন আজকের ম্যাচে রমন। তিনি।